আমি এখন শূন্যঘাতি বা অক্ষম ম্যাট্রিক্স, Nilpotentmatrics নিয়ে কথা বলবো। কাকে বলে দেখো, যে বর্গ ম্যাট্রিক্সের বর্গ শূন্য, মানে তুমি বর্গ করলে শূন্য ম্যাট্রিক্স পাওয়া যাবে, তাকে বলা হয় শূন্যঘাতি ম্যাট্রিক্স। মানে একটা ম্যাট্রিক্সকে যদি তুমি বর্গ করো, বর্গ করার পরে যদি শূন্য ম্যাট্রিক্স হয়ে যায়, এটি হবে শূন্যঘাতি ম্যাট্রিক্স। দেখো স্টুডেন্টরা, শূন্যঘাতি ম্যাট্রিক্সের দুটো বৈশিষ্ট্য আছে, বর্গ করার পরে শূন্য হয়ে যাবে, আর শূন্যঘাতি ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বা নির্ণায়কের মান হচ্ছে শূন্য। আমি একটা ম্যাট্রিক্স ধরে নিলাম, তাহলে দেখো এটা বর্গ করি, আমি এই ম্যাট্রিক্সের বর্গ করি, এ স্কোয়ার সমান এ ইন্টু এ। আমি এখন গুণ করব two four minus one minus two করো। দেখো শিক্ষার্থীরা, গুণফল কি হয়, দুই দুগুণে চার, দুই দুগুণে চার আর চার ওকে চার মাইনাস, এখানে minus two minus minus plus two, এখানে কি হবে সেকেন্ড কলাম দিয়ে গুণ করবো, চার দুগুণে আট মাইনাস আট। দেখো স্টুডেন্টরা, পরে চার ওকে চার মাইনাস ফোর প্লাস ফোর হবে। তাহলে এখন যোগ বিয়োগ করো, দেখো স্টুডেন্টরা কি হয়, চার থেকে চার গেলে শূন্য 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 শূন্য। তাহলে আমি কি পেয়ে গেলাম স্টুডেন্টরা, দেখো আমি একটা ম্যাট্রিক্সকে বর্গ করার পরে আমি এটা শূন্য ম্যাট্রিক্স পেয়ে গেলাম। তাহলে কোনো ম্যাট্রিক্সকে যদি বর্গ করার পরে শূন্য পাওয়া যায়, এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে শূন্যঘাতি ম্যাট্রিক্স। আমরা শূন্যঘাতি ম্যাট্রিক্সের আরো কিছু কথাবার্তা বলতে পারি স্টুডেন্টরা। দেখো তাহলে এই কথা প্রমাণিত হয়ে গেল। এই যে তোমরা দেখো এ স্কোয়ার সমান শূন্য। হ্যাঁ, শুধু তাই না, শূন্যঘাতি ম্যাট্রিক্সের এ কিউব করলেও জিরো জিরো সব শূন্য হয়ে যাবে, এবং এ টু the power N যদি আমরা করি শূন্য হয়ে যাবে। তার মানে আমরা বলতে পারি একটি শূন্যঘাতি ম্যাট্রিক্সের একটি শূন্যঘাতি শূন্যঘাতি ম্যাট্রিক্সের বর্গ ঘন A to the power n, A to the power four যাই করি না কেন, এটি শূন্য ম্যাট্রিক্সে রূপান্তরিত হবে, মানে এই ম্যাট্রিক্সের সকল উপাদান শূন্য শূন্য হয়ে যাবে। এখন আমরা আরেকটা জিনিস দেখব, নির্ণায়ক বের করবো শূন্য ম্যাট্রিক্সের।
দেখো আমরা করি, এই যে একটা শূন্য ম্যাট্রিক্স, আমরা একটা নির্ণায়ক বের করব, নির্ণায়ক বের করব, নির্ণায়ক two four minus one minus two। দেখো শিক্ষার্থীরা নির্ণায়ক বের করি, মাইনাস ফোর গুণ দিলে আর এইটা মাইনাস ফোর আর একটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে শূন্য। শিক্ষার্থীরা তাহলে আমরা এই কথা বলতে পারি, একটি শূন্যঘাতি ম্যাট্রিক্সের নির্ণায়ক বা ডিটারমিন্যান্ট যদি বের করি শূন্য হবে। শিক্ষার্থীরা দেখো এখন আমরা একটি বোর্ড কোশ্চেন সলভ করব। একটি প্রশ্ন দেখো, P equal to three three minus three minus three হলে দেখাও যে P একটি শূন্যঘাতি ম্যাট্রিক্স। তাহলে আমরা এটা সমাধান করে ফেলবো। পি স্কয়ার সমান P into P, আমি বর্গ করে দেখবো কি হয়। দেখো শিক্ষার্থীরা বর্গ করতেছি আমি, তিন ত্রিকা নাইন, তিন ত্রিকা নাইন মাইনাস নাইন, এরপরে হচ্ছে আবারও তিন ত্রিকা নাইন মাইনাস নাইন, তিন ত্রিকা nine plus nine minus plus হয়ে যাবে। সেম ভাবে তিন ত্রিকা নাইন, তিন ত্রিকা মাইনাস নাইন, এখানে তিন ত্রিকা নাইন মাইনাস নাইন হবে প্লাস নাইন হবে। দেখো শিক্ষার্থীরা কি হয়, এখানে শূন্য হয়, শূন্য হয়, শূন্য হয়, শূন্য হয়। তাহলে পি স্কয়ার সমান শূন্য হয়ে গেছে, মানে হচ্ছে কি এটি শূন্যঘাতি ম্যাট্রিক্স প্রমাণিত। সুতরাং পি স্কয়ার সমান জিরো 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 জিরো, তাহলে এটি শূন্যঘাতি ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা এখন আমরা আরেকটি প্রশ্ন সলভ করব। দেখো, দেখাও যে বি বি ম্যাট্রিক্স দেওয়া আছে একটি ত্রিসূচকের শূন্যঘাতি ম্যাট্রিক্স। বি ম্যাট্রিক্স সমান one one three five two six minus two minus one minus three. আচ্ছা দেখো স্টুডেন্টরা, আমরা তাহলে বি স্কয়ার বের করবো শুরু থেকে। বি স্কয়ার বি স্কয়ার সমান বি ইন্টু বি। দেখো বি ম্যাট্রিক্স লিখছি আমি, বি ম্যাট্রিক্স লিখছি। এখন দুটো ম্যাট্রিক্সকে আমি শিক্ষার্থীরা গুণ দিব। দেখো কি হয় গুণ দিলে, এককে এক, পাঁচকে পাঁচ, মাইনাস ছয়। এই দেখো এককে এক, পাঁচকে পাঁচ, এখানে তিন দুগুণে ছয়, মাইনাস ছয়, ঠিক আছে। পরে সেম ভাবে সেকেন্ড সেকেন্ড ম্যাট্রিক্সের প্রথম কলাম দিয়ে প্রথম ম্যাট্রিক্সের সেকেন্ড কলামকে গুণ দিবা, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, মাইনাস বারো। এই দেখো তোমরা পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। পরে সেম ভাবে তিন নাম্বার সারিকে গুণ দিব তুমি, মাইনাস টু দুই ওকে দুই মাইনাস টু, পরে মাইনাস ফাইভ, পরে তিন দুগুণে ছয়। শিক্ষার্থীরা সেকেন্ড ম্যাট্রিক্সের এক নম্বর কলাম দিয়ে আমি সবগুলো উপাদানকে গুণ করলাম। আর প্রথম ম্যাট্রিক্সের এক নম্বর সারি, দুই নম্বর সারি, তিন নম্বর সারি, তোমরা সেম ভাবে সেকেন্ড ম্যাট্রিক্সের দুই নাম্বার কলাম দিয়ে সবগুলো উপাদানকে গুণ দিবে, তাহলে এই মানটা পেয়ে যাবে। একইভাবে তিন নাম্বার কলাম দিয়ে গুণ দিবা, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তিন ওকে তিন, তিন, ছয় ওকে ছয়, তিন ত্রিকা নাইন। সেম ভাবে তিন পাঁচে পনেরো, এই যে তারপর পাঁচ ছয় দুগুণে বারো, এরপরে মাইনাস আঠারো, পরে দেখো আবার মাইনাস সিক্স মাইনাস সিক্স, তিন ত্রিকা নাইন। এইটা যোগ বিয়োগ করে তোমরা দেখো one plus five minus six zero হয়, এখানে one plus two minus three zero, three plus six minus nine zero, five plus ten fifteen থেকে টুয়েলভ চলে গেলে থ্রি থাকে, five plus four minus six three থাকে, পনেরো আর বারো সাতাশ থেকে আঠারো চলে গেলে নাইন থাকে, minus two minus five plus six minus one থাকে, minus two minus two plus three minus one থাকে, minus six minus six minus three থাকে। শিক্ষার্থীরা তোমরা দেখো এই ম্যাট্রিক্সটি বর্গ করার পরে এরকম চেহারা দাঁড়াইছে, zero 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 three three nine minus one minus one minus three. তার মানে এটি কিন্তু শূন্যঘাতি ম্যাট্রিক্স হয় নাই, যেহেতু বর্গ করার পর শূন্য আসে নাই, মানে এটা শূন্যঘাতি ম্যাট্রিক্স হয় নাই। কিন্তু প্রশ্নে যেহেতু বলে দিয়েছে যে শূন্যঘাতি ম্যাট্রিক্স প্রমাণ করো, তাহলে আমি চেষ্টা করব শূন্যঘাতি ম্যাট্রিক্স প্রমাণ করার জন্য। দেখো তাহলে কি করা যায় শিক্ষার্থীরা, এখন আমি এটাকে ঘন করে দিব, কিউব করে দিব। বি কিউব সমান বি ইন্টু বি স্কোয়ার। তাহলে লক্ষ্য করো শিক্ষার্থীরা, বি এর মান one one three five two six এর প্রশ্ন দেওয়া ছিল minus two minus one minus three, আর বি স্কোয়ার আমি পেয়ে গেছি zero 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 three three nine minus one minus one minus three. এখন আমি গুণ দিব, বি ইন্টু বি স্কোয়ার গুণ দিব। দেখো স্টুডেন্টরা কি হয় তাহলে, জিরো কে জিরো, জিরো কে জিরো, এই যে তারপর তিন কে তিন, আর হচ্ছে মাইনাস থ্রি। আচ্ছা পরে পাঁচে শূন্য শূন্য, তিনে শূন্য, তিন দুগুণে ছয়, মাইনাস সিক্স, পরে মাইনাস টু ইন্টু জিরো মানে zero, minus three minus আছে প্লাস থ্রি। আমি প্রথম কলাম দিয়ে গুণ দিলাম, দেখো সেকেন্ড ম্যাট্রিক্সের প্রথম কলাম দিয়ে গুণ দিলাম। সেকেন্ড সেম ভাবে তুমি দ্বিতীয় কলাম দিয়ে গুণ দিবা, তৃতীয় কলাম দিয়ে গুণ দিবা, গুণ দেওয়ার পরে এরকম পেয়ে যাবা। এখন আমরা যোগ বিয়োগ করে দেখব কি হয় স্টুডেন্টরা। তাহলে প্লাস থ্রি মাইনাস থ্রি শূন্য, প্লাস সিক্স মাইনাস সিক্স শূন্য, মাইনাস থ্রি প্লাস থ্রি শূন্য, এখানে প্লাস থ্রি মাইনাস থ্রি শূন্য, এটা শূন্য হয়, এখানে মাইনাস থ্রি প্লাস থ্রি শূন্য, প্লাস নাইন মাইনাস নাইন শূন্য হবে, প্লাস আঠারো মাইনাস আঠারো শূন্য হবে, মাইনাস নাইন প্লাস নাইন শূন্য হবে। দেখো শিক্ষার্থীরা, এখানে যেহেতু বর্গ করার পরে শূন্য হয় নাই, আমি ঘন করার পরে শূন্য পেয়ে গেছি, তার মানে আমরা বলতে পারি বি একটি, সুতরাং বি একটি শূন্যঘাতি ম্যাট্রিক্স, শূন্যঘাতি ম্যাট্রিক্স। আর আমরা বলতে পারি এই ম্যাট্রিক্সের মাত্রা থ্রি ইন্টু থ্রি, মানে এটা সূচক হচ্ছে থ্রি, তার মানে বি ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্স শূন্যঘাতি ম্যাট্রিক্স, এটা থ্রি থ্রি সূচকের, থ্রি সূচকের অর্থাৎ মাত্রা থ্রি থ্রি। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থীরা, তোমাদেরকে এখন একটা টেকনিক বলে দিব, টেকনিকটা খুবই ইন্টারেস্টিং। দেখো তোমরা এই টেকনিকের সাহায্যে শূন্যঘাতি ম্যাট্রিক্স চেহারা দেখলে আনসার বলতে পারবা এবং নিজেরাই হাজার হাজার শূন্যঘাতি ম্যাট্রিক্স বের করতে পারবা। তাহলে ওই টেকনিকটা কি তোমরা একটু লক্ষ্য করো। আমি বোর্ডের তিনটা ম্যাট্রিক্স লিখছি, তাহলে আমি কিভাবে দেখা মাত্র বলে দিব এটা শূন্যঘাতি ম্যাট্রিক্স। তোমরা প্রধান কর্ণের দিকে একটু তাকাও স্টুডেন্ট, এই যে প্রধান কর্ণ, একটা প্লাস টু আর একটা minus two, plus two minus two, মানে মাইনাস প্লাস থাকবে, দুইটা একই উপাদান থাকবে, একটা প্লাস হলে অনেকটা মাইনাস, এই যে plus one minus one, minus four plus four, তাহলে একই উপাদান থাকবে এবং এদের নির্ণায়ক শূন্য হবে। দেখো এখানে কি চার দুগুণে আট, দুই দুগুণে চার, মাইনাস ফোর, এখানেও মাইনাস ফোর, মানে নির্ণায়ক শূন্য, এখানে মাইনাস ফোর, এখানেও মাইনাস ফোর, এখানে মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, মানে নির্ণায়ক শূন্য, এখানে মাইনাস সিক্সটিন, মাইনাস সিক্সটিন। তোমরা এইভাবেই এই কর্ণের দুই প্রান্ত বিন্দু এটা বিপরীত সংখ্যা থাকবে, একই সংখ্যা হয়ে বিপরীত সংখ্যা থাকবে আর নির্ণায়ক শূন্য হবে, তাহলে আর হচ্ছে শূন্যঘাতি ম্যাট্রিক্স। ধন্যবাদ সবাইকে।